এই তো হয়ে যাবে, মানিয়ে নেবে আবার কি।
Hello guys, good morning, welcome to Sanchita daily lifestyle blog. আর প্রতিদিন এখন ঝমঝমিয়ে বৃষ্টি, যখন তখন সকাল সন্ধে কোনো বাধাই মানছে না, কারণ এখন পড়ে গেছে বর্ষা। আর বর্ষাকাল মানে যদিও পচা পচা গরম, তাও বৃষ্টিটা হচ্ছে মাঝে মাঝে, পাখার হাওয়া খেয়ে তো অন্তত শান্তি তো হচ্ছে।
দেখতে পাচ্ছেন পটল, তো আজকে বানাবো পটলের তরকারি।
আর এদিকে দেখতে পাচ্ছেন আমি চলে এসেছি রান্না করার জন্য একদম সবজি কাটতে।
তো পটলগুলো এখন কেটে নেব।
আর ছিল কটা পটল, তো বানাবো আজকে পটল দিয়ে আলু দিয়ে একটা সবজি।
পটলগুলো যেন ফাঁপা ফাঁপা।
তো পটলগুলো কেটে নিচ্ছি, সাথে রয়েছে এখানে কয়েকটা আমড়া। তো আমড়াগুলো অনেক দিন ধরেই আনা হয়েছিল, ভাবছিলাম আজকে এটাকে করে একদম শেষ করে দেবো। তো আমড়া দিয়ে ভাবলাম একটু মুসুরির ডাল বানাই, আর সাথে তো আজকে বলেছিলাম বাটা মাছ আনতে, ছোটো ছোটো বাটা ছাড়া, তো বাটা ছাড়ার ঝাল মানে কাটাকুটি যা শেষ। আজকে আর কোনো শিল টিল কিছু পাতবো না, কারণ শীতকালে আবার শিল ধোবার ঝামেলা আছে, তো অনেক কিছুই ঝামেলা থাকে। তো তার জন্য একদম নো বাটাবাটির ঝামেলা, শুধু কাটাকুটি করে রান্নাটা আমি করে নেবো। আর এদিকে আমি চলে এসেছি রান্নাঘরে, আর দেখতেই পাচ্ছেন আমি মুসুরির ডাল সিদ্ধ করতে দিয়েছি, সাথে দিয়ে দিলাম লাস্টে আমড়াটা। আর এদিকে ডালটা সর্ষে আর লঙ্কা ফোড়ন দিয়ে ডালটাও বানিয়ে নিলাম। একদম ঝটপট করে রান্না করে নেবো আজকে, কোনো এদিক ওদিক নয়। তো তাড়াতাড়ি করে রান্না করলে আর এদিকে তো ভালোই লাগে বেশ। আর এদিকে দেখতে পাচ্ছেন ভাতটাও চাপিয়ে দিয়েছি, সাথে এদিকে ডালটা তো হয়েই গেল। এবার বানিয়ে নেবো মাছের ঝাল।
তো এই যে দেখতে পাচ্ছেন বাটা মাছ ধুয়ে নুন আর হলুদ মাখিয়ে রাখা আছে।
বললাম না আজকে একদম ঝটপট ঝটপট করে, কোনো দেরি নয়। আর এদিকে মাছের ঝালের জন্য ভাজতে দিয়ে দিয়েছি মাছটা। তো মাছটা এদিকে দেখতেই পাচ্ছেন আমার ভাজা হয়েই গেছে, তো একবার ভাজা হয়ে গেছে, আর একটু ভাজতে জাস্ট দিয়ে দেবো। আর দেখতেই পাচ্ছেন এদিকে আমার মাছটা ভাজা হয়েই গেছে। আর এদিকে ছিল পটলের আলুটা, তো পটলের আলুটা আমরা সিদ্ধ করে নিয়েছি। আর আমি যখনই কিছু তরকারি করি আলুটা আগে কেটে আমি সিদ্ধ করতে দিয়ে দিই। আর দেখতে পাচ্ছেন মাছগুলো ভাজা হয়ে গেছে, একটু নিয়ে নিয়েছিলাম আদা আর সাথে একটু টমেটোটা আমি কেটে নিয়েছিলাম, কারণ এখনকার টমেটো এত শক্ত, তেলের মধ্যে দিলে খুব একটা ভালো গলে না, খুব একটা ভালো লাগে না, একদম খাজা খাজা হয়ে থাকে। তার জন্য আমি এটাকে চেঁচে নিই। আর দেখুন মাছের ঝালটা বেশ দারুণ হয়েছে, হয়ে গেছে। তো এটা নামিয়ে নেব।
আর এই যে মাছের ঝালটা আমি নামিয়ে নিয়েছি, আর এখানে পটলটা কেটে রেখে দিয়েছি। তো পটলটা এবার তেলের মধ্যে ভেজে নেব। আর এদিকে ভাতটা আমি বসিয়ে দিয়েছিলাম, তো ভাতটা প্রায় হব হব হয়ে গেছে। তেলটা ভালো করে ভেজে নিচ্ছি। আর সাথে একটু দিয়ে দিয়েছিলাম হলুদ গুঁড়ো, একটু নুন দিয়ে দিয়েছিলাম, আর তারপরেই আমি একটু ফোড়ন দিয়ে দিয়েছিলাম। একবারেই আমি পটলটা কষিয়ে দেবো। আর তারপরে একটু আদা আর টমেটো দিয়ে দিয়েছিলাম, সাথে কটা কাঁচা লঙ্কা ভেঙে ভেঙে দিয়ে দিয়েছিলাম। আর দিয়ে এটাকে খুব ভালোভাবে ভাজতে থাকবো। আর এই দেখতে পাচ্ছেন সিদ্ধ করা আলুটাও আমি দিয়ে দিয়েছি। তো আলুটাও আমি এর সাথে ভেজে নিচ্ছি। আর তারপরেই ভাজা ভাজা হয়ে গেলে একটু সামান্য জল দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন মোটামুটি অর্ধেক সিদ্ধ আমার পটলটা হয়েই গেছে। আর এই যে একটু সামান্য জল দিয়ে দিলাম, হ্যাঁ জল দিয়ে একটু ঢেকে দেবো, তারপরেই পুরো পটলটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে যাবে। তো একদম ঘরোয়া রান্নাবান্না রেডি। আজকে দুপুরের খাবারে ছিল টকের ডাল, সাথে বাটা মাছের ঝাল। আর
হ্যাঁ।
আর এদিকে তো বৃষ্টি প্রায় শুরু হয়েই গেছে। আর বৃষ্টি শুরু হলে পাতায় তো ভাত খাওয়া হয়, বেশ দারুণ লাগে পাতায় ভাত খেতে। আর সাথে আজকে ঠাকুমাকে বলেছিলাম দুটো পেঁয়াজ ছাড়িয়ে দিতে, কারণ টকের ডালের সাথে পেঁয়াজ খেতে আমার বেশ দারুণ লাগে। তো ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে লাইক করবেন।